হ্যাঁ ভাইয়া, ওই আজকে কি টাকা উইথড্র দিতে পারবো না আজকে? আমার এখানে তো ডেট আজকের ডেট দিছিল ওই মে মাসের 8 তারিখ, আজকেই আজকেই, ঠিক আছে। আজকে কি আর টাকা উইথড্র দিতে পারবো?
তো MyBiz হচ্ছে প্রত্যেক সপ্তাহের ইনকাম প্রতি সপ্তাহে দিয়ে দেয়, প্রতি বুধবার না হলে বৃহস্পতিবার। যেমন আজকে মাইবিজে পে আউট ডেট আছে, আমার এই সপ্তাহে কোনো ইনকাম হয়নি, বাট এই যে পে আউট ডেট হচ্ছে এখানে, হ্যাঁ, পে আউটের বা অর্থ প্রদানের প্রত্যাশিত তারিখ হচ্ছে 8 মে, আজকে হচ্ছে 8 মে। যদি আজকে পেমেন্ট না দেয় তাহলে কালকে 9 মে, অর্থাৎ বৃহস্পতিবারে ওরা হচ্ছে পেমেন্ট আপনার bkash এ পাঠিয়ে দিবে অটো। তো চিন্তিত হওয়ার কিছু নাই, ওরা হচ্ছে প্রতি সপ্তাহের পেমেন্ট ওই সপ্তাহের বুধবার অথবা বৃহস্পতিবারে bkash এ পেমেন্ট করে দেয়।